আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ আছি আপনাদের সাথে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো মূলত আসছিলাম হাবিবের দোকানে একটা কাজে। তো কাজের মাঝখানে হঠাৎ করে আমার বন্ধু জাকারিয়া আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে, বন্ধু একটু কষ্ট করে তাড়াতাড়ি তুই ইয়ামাহা শোরুমে এনে আয়। জিজ্ঞাসা করলাম কেন, কি সমস্যা, কি হয়েছে? বলতেছে হয়েছে একটা সমস্যা, তুই আয়। তো কি আর করার, জিজ্ঞাসা করলাম কারণ, কিন্তু কোনো অ্যান্সার পেলাম না। তো তাড়াতাড়ি করে বেরোলাম। বের হয়ে দেন চললাম, দেখি কি হয়, কি আর কি সমস্যা হয়েছে। আমাদের নরসিংদীর রাস্তাঘাট খুব বাজে অবস্থা, দেখলে একদম পরাণ জুড়ায় যায়, সাথে সাথে কোমরের হাড়গোড়গুলো। যাই হোক, এগুলা বলে তো আর লাভ নাই। আমাদের রাস্তাঘাটের কন্ডিশন ঠিক হবে কিনা তাও বলতে পারি না। তো যেমনি আছে ওইভাবেই চলতে হবে, কি আর করার। তবে হ্যাঁ, আমাদের নরসিংদীতে অটো মিশুকের জ্বালায় মানে খুবই অশান্তির মধ্যে আছি। মানে যেদিক দিয়ে যে অটো মিশুক, কি একটা অবস্থা আল্লাহ। যাক, মোটামুটি জেলখানার মোড়ের কাছাকাছি চলে আসছি, এখন যাব। তো বাইকের কন্ডিশন দেখা তেমন বড় ধরনের কোনো সমস্যা হয় নাই, যেটা আন্দাজ করছিলাম বাইকেরই প্রবলেম হয়েছে। বাইকের পিছনের মাডগার্ডটা মেবি ভেঙে গেছে যে কোনো কারণে, কিন্তু কী কারণে সে আমাকে বলতেছে না।
বন্ধু তুমি কি খুব খুশি এক কামটা করে
গাড়ি ভাঙছে?
নাকি?
আর ভাঙছে না, দাগ আছে।
তুই আবার পুরোটা লাগাই দিল, তুই দূরে লাগাইছিস কে লাইগা?
বন্ধু আগে বাইঙ্গা লই পরে লাগা মনে।
আমি গাড়ি নিতাম, আমার কিনা নতুন গাড়ি কিনা
আরে ভাই, এটা এটা একটু দেন।
যা দিই নাই। আমার নতুন, আমার এখন নতুন গাড়ি কিনা দিত, আমি গাড়ি নিতাম না।
আর ওই যে এটা টাইমিং সেন্টার মনে একটু টান দিলে স্মুথলি
হ্যাঁ, আমিও নতুন গাড়ি চাই।
না না, আমি গাড়ি নিতাম না।
একটা টান দিবা নাকি? একটা টান দাও তো।
তারপরে একটা লাল নীল বাতি জ্বালাই দিলে বাইরে,
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা নিচে না, এটা বার করে বার কর,
এটা দিলে আরো ভালো হইতো।
হ্যাঁ, এটা লাগাই দে।
গাড়ি বার কর।
তো যাক, এদের দুজনের ঝগড়াঝাটি মোটামুটি মিটানোর পরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তাই বাসার দিকে যাব। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।